বাংলাদেশের রাজনীতির মাঠে একটা বড় ধরনের ঝড় উঠেছে। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন কি সত্যিই গ্রহণযোগ্য হবে? আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে পশ্চিমা দেশগুলো কেন এই প্রশ্ন তুলছে? আর শেখ হাসিনা কি সত্যিই ফিরে আসার প্ল্যান করছেন? আজকের এই ভয়েস ওভারে আমরা ডুব দেব এই রহস্যময় রাজনৈতিক খেলায়, যেখানে নির্বাচনের ছায়ায় লুকিয়ে আছে আওয়ামী লীগের সম্ভাব্য প্রত্যাবর্তন এবং উগ্রপন্থার ছায়া। থাকুন আমার সাথে, কারণ এই বিশ্লেষণে শেষে আপনার মনে প্রশ্ন ঘুরপাক খাবে, এসবের পিছনে কোনো বড় খেলা চলছে কি? দেখুন, বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘনিয়ে আসছে, কিন্তু মাঠে নেই দেশের সবচেয়ে পুরনো এবং প্রভাবশালী দল আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকারের নির্বাহী আদেশে দলটি কার্যক্রম স্থগিত, নিবন্ধন বাতিল, ফলে তারা নির্বাচনে অংশ নিতে পারছে না। কিন্তু এখানে শুরু হয় আসল গল্প। আন্তর্জাতিক মিডিয়া যেমন the গার্ডিয়ান, আল জাজিরা R think tank যেমন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজি কেন বারবার দুটো বিষয় তুলে ধরছে? প্রথমত, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কি প্রশ্নবিদ্ধ হবে? আর দ্বিতীয়ত, দলটি কি ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে? আসুন বিশ্লেষণ করি। আইজিসি, যারা অন্তর্বর্তী সরকারের সমর্থক বলে পরিচিত, সম্প্রতি বলেছে যে নির্বাচন পরবর্তী সময়ে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তারা যুক্তি দিয়েছে যে দলটি ইতিহাস এবং বিশাল জনভিত্তিক লাখো সমর্থক থাকায় তাদের অগণতান্ত্রিকভাবে বাইরে রাখলে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। এমনকি আটলান্টিক কাউন্সিল মাইকেল কুলেগম্যান আল জাজিরাকে বলেছেন, এটি এমন একটা নির্বাচন যার পাশে সবসময় একটা প্রশ্নচিহ্ন থেকেই যাবে। কেন এই আশঙ্কা? কারণ আওয়ামী লীগের অনুপস্থিতিতে লাখো ভোটার ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, আর এতে গণতান্ত্রিক মানদণ্ড লঙ্ঘিত হয়েছে। আরও গভীরে যায়, পশ্চিমা দেশগুলো যেমন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন নির্বাচনে পর্যবেক্ষক পাঠাচ্ছে না। নির্বাচন কমিশন ২৬টা দেশ আর ৬০টা সংস্থাকে চিঠি দিয়েছিল, কিন্তু শুধু ১৬টা দেশ রাজি হয়েছে, আর সেখানে কোনো বড় পশ্চিমা দেশ নেই, এমনকি ভারতও নেই। সূত্র বলছে এর পিছনে আওয়ামী লীগকে বাইরে রাখারই কারণ। তারা অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিয়েছে যে এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। এখানে একটা বড় প্রশ্ন, এইসব দেশ কেন নির্বাচনের পর্যবেক্ষক নিয়ে চিন্তিত নয়, বরং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পক্ষে? কুলেগম্যান বলেছেন, নিষেধাজ্ঞা বেশি দিন বজায় রাখা যাবে না, কারণ দলটি জনসমর্থন এখনও শক্তিশালী। এখন আসুন আওয়ামী লীগে ফেরার সম্ভাবনায়। গার্ডিয়ান রিপোর্ট বলছে, ভারতের নির্বাসিত আওয়ামী লীগ নেতারা, যাদের মধ্যে ৬০০ জনের বেশি কলকাতায় আশ্রয় নিয়েছেন, রাজনৈতিক প্রত্যাবর্তনের প্ল্যান করছেন। শেখ হাসিনা, যার বিরুদ্ধে ৬৬৩টা মামলা, ৪৫৩টা হত্যা মামলা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে থেকে মৃত্যুদণ্ড পেয়েছেন, তিনি এখনও ফিরে আসায় বিশ্বাস করেন। গার্ডিয়ানকে সাবেক সংসদ সদস্য তানভীর শাকিল জয় বলেছেন, আমরা সাধু ছিলাম না, গণতান্ত্রিকও পুরোপুরি ছিলাম না। ২০১৮ নির্বাচন সুষ্ঠু ছিল না, কিন্তু তারা বিশ্বাস করেন নির্বাসন দীর্ঘস্থায়ী নয়। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বলেছেন, শেখ হাসিনা দিনে 15 থেকে 16 ঘন্টা ফোন কল আর বৈঠক করেন। আর আল জাজিরা রিপোর্টার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক আনু মোহাম্মদ বলেছেন, আওয়ামী লীগের সমর্থক সাংস্কৃতিক সামাজিকভাবে গভীর, তাই দলটি নিশ্চিহ্ন হবে না। কুলেগম্যান তুলনা করেছেন বিএনপির সাথে, যেমন শেখ হাসিনার আমলে বিএনপি দুর্বল ছিল কিন্তু ফিরে এসেছে। কিন্তু এই ফেরার পেছনে আরও বড় খেলা আছে। পশ্চিমা দেশগুলোর আশঙ্কা, আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশে উগ্রপন্থা আর চরমপন্থা বাড়বে। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, এটাই উগ্রপন্থা রোখার শেষ সুযোগ, অন্তত 5 থেকে 10 বছরের জন্য। সেনাবাহিনীর সূত্র বলছে, পশ্চিমা দূতাবাসগুলো সেনাপ্রধানের সাথে এ নিয়ে কথা বলেছেন। 7 ফেব্রুয়ারি পশ্চিমা প্রতিনিধিরা ভার্চুয়াল বৈঠকে এই ইস্যু নিয়ে আলোচনা করবে। আর ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক নতুন মোড় নেওয়ার পর এস জয়শঙ্কর যুক্তরাষ্ট্র সফরে বাংলাদেশের চরমপন্থা ইস্যু গুরুত্ব পাবে। প্রশ্ন উঠছে, এইসব আলোচনা কি শুধু নির্বাচন নিয়ে নাকি আঞ্চলিক নিরাপত্তার বড় খেলা? আওয়ামী লীগ নিজেরা কি করছে? সূত্র বলছে, তারা দুর্নীতিবাজ নেতাদের বাদ দিয়ে কমিটি পুনর্গঠন করছে, কোটা আন্দোলনের ব্যর্থতা নিয়ে সরকারের সমালোচনা করবে আর নির্বাচনে সমর্থকদের ভোট না দেওয়ার প্রচারণা চালাচ্ছে। 14 ফেব্রুয়ারি শেখ হাসিনার সাথে বৈঠকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ 9 জন নেতা যাবেন। আর বিএনপি প্রার্থী শাহজাহান চৌধুরী বলেছেন, ক্ষমতা এলে আওয়ামী লীগকে সাথে নিয়ে মধ্যবর্তী নির্বাচনের প্রস্তাব দেবেন। কিন্তু এটা কি সত্যি নাকি ভোট বাগানোর কৌশল? এখন প্রশ্ন আপনার কাছে, আওয়ামী লীগের ফেরা কি বাংলাদেশে স্থিতিশীল করবে নাকি নতুন সংঘাত ডেকে আনবে? আন্তর্জাতিক শক্তিগুলো কেন এত তৎপর? এটা কি গণতন্ত্রের জন্য নাকি উগ্রপন্থা রোখার ছুতোয় নতুন খেলা? আর শেখ হাসিনা ফিরলে কি হবে, মামলা রায় সত্ত্বেও? এই প্রশ্ন নিয়ে চিন্তা করুন, কারণ বাংলাদেশের রাজনীতি এখন একটা টার্নিং পয়েন্টে। যদি এই বিশ্লেষণ ভালো লাগে তাহলে কমেন্টে লিখে জানান আপনার মতামত, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।